আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। টিপস নাম্বার 41, বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা। ফর এক্সাম্পল, আপনি একটা খেলা খেলতেছেন, কেউ যদি বলতে পারেন আজকে আমাদের কতগুলো প্রোডাক্ট সেল হয়েছে, তাহলে তাকে 500 টাকার একটা গিফট কার্ড দেওয়া হবে। তো এইটার উপর বেস করে দেখা যাবে যে কেউ একজন একটা কমেন্ট করলো। এই ধরনের অনেক রকমের খেলা খেলা যেতে পারে, যেটার মাধ্যমে আসলে ইভেন আপনি বিভিন্ন কুইজেরও আলোচনা করতে পারেন। ফর এক্সাম্পল, আপনি যদি মনে করেন যে আমি একুরিয়ামের ব্যবসা করতেছি, তো একুরিয়ামের ব্যবসা করতে গেলে আমি ধরে নিলাম যে আপনার একটা একুরিয়ামের জন্যে একটা কি বলবো মানে একটা প্রোডাক্ট দরকার। তো ওই প্রোডাক্টগুলোর কোন জায়গা থেকে আনা হয়, এই ধরনের একটা দেশের নাম বললেন যে Pakistan, India, Sri Lanka, China, Japan, America, এরকমভাবে নাম বললেন, বা একটা ব্র্যান্ডের নাম বলে বললেন যে এই ব্র্যান্ডটি আসলে কোন দেশের একটু বলুন। এই ধরনের কিছু কুইজের মাধ্যমে আপনি একটা মার্কেটিং করতে পারেন। এই কুইজগুলোর মাধ্যমে আসলে যেটা হয় যে আপনি যখন পুরস্কারটা দিবেন, এই পুরস্কারের লোভে একজন আরেকজনের কাছে গিয়ে বলবে। ইভেন একজনেরই অনেকগুলা আইডি থাকে অনেক সময় যারা এই ধরনের কুইজ খেলে। আমি দেখলাম ফেসবুকে বাংলাদেশের অনেক গ্রুপ আছে, যেই গ্রুপের মধ্যে কাজই হচ্ছে এই বিভিন্ন পেজ থেকে যে কুইজগুলো দেওয়া হয় সেই কুইজের লিঙ্কগুলো ওই পেজের মধ্যে শেয়ার করা হয়, এবং ওইখানে যারা ইউজার আছে ওই ইউজারগুলো তাদের যতগুলো আইডি আছে সব আইডি নিয়ে ঝাঁপায় পড়ে এই কুইজের আনসার দেওয়ার জন্যে। তো এইভাবেও কিন্তু আসলে আপনি আপনার ইউজারদের কাছে এঙ্গেজ হইতে পারেন, যাতে আপনার ব্র্যান্ডিংটা ভালো হয়। টিপস নাম্বার 42, আপনি যে ধরনের ব্যবসা করতেছেন সেই ধরনের লোকদের সাথে পার্টনারশিপ তৈরি করা। ফর এক্সাম্পল, আপনি যদি কাপড়ের ব্যবসা করেন, তাহলে যারা ফ্যাশন ইঞ্জিনিয়ারিং আছে বা ফ্যাশন ডিজাইনিংয়ের কাজ করতেছে তাদের সাথে বন্ধুত্ব তৈরি করা, তাদের সাথে পার্টনারশিপ করা। তারা কাপড়ের ব্যবসা করে না, তারা কাপড় বানায়। তো কোন কাপড়টা কোন পরিবেশে পরলে ভালো লাগবে, এই জিনিসগুলো নিয়ে তাদের সাথে একটা টকশোর আলোচনা করতে পারেন, তাদের সাথে একটা পার্টনারশিপে যেতে পারেন, তাদের ব্লগিংয়ের মধ্যে গিয়ে ব্লগিং করতে পারেন, লাইভ সেশন তৈরি করতে পারেন, টকশো তৈরি করতে পারেন। এমন ধরে নিলাম আপনার একটা রেস্টুরেন্ট আছে, সো বর্তমানে প্রচুর ফুড ব্লগার আছে, আপনি সেই ফুড ব্লগারগুলোকে বললেন যে ভাই আসো আমার রেস্টুরেন্টে এসে খাই যাও এবং এটা নিয়ে একটা রিভিউ তোমরা তৈরি করো। এইভাবে আপনি আপনার প্রচার প্রচারণা চালাতে পারেন।
টিপস নাম্বার 43, সেটা হচ্ছে Competitor অ্যানালাইসিস। আপনার Competitor কি করতেছে, Competitor কিভাবে মার্কেটিং করতেছে, Competitor কিভাবে তাদের ফেসবুকে অ্যাড চালাচ্ছে, কিভাবে পোস্ট করতেছে, কি ধরনের পোস্ট করতেছে, তাদের পোস্টের মধ্যে কি ধরনের ভাষা ব্যবহার করতেছে, তাদের এঙ্গেজমেন্ট কেমন, কোন পোস্টটা বেশি এঙ্গেজড হয়েছে, এই সব কিছু আপনাকে তদারকি করতে হবে, আপনার মাথায় রাখতে হবে, আপনাকে অলওয়েজ তাদেরকে চোখে চোখে রাখতে হবে এবং ওইটার উপর বেজ করে আপনার নিজের জন্য স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে তাদের আপনার এই অ্যাড বা তাদের যে অ্যাড চলতেছে, তাদের যে অফার চলতেছে, তাদের যে পোস্ট দেওয়া হচ্ছে, এইগুলোর মধ্যে কোন পোস্টটা পাবলিক বেশি খাচ্ছে, কোন পোস্টগুলো বেশি এঙ্গেজ হচ্ছে না, ওই উইক পয়েন্টগুলো খুঁজে বের করে সেই উইক পয়েন্ট অনুযায়ী আপনি আপনার স্ট্র্যাটেজিটা বানাবেন, যাতে আপনি অলরেডি বুঝতেছেন যে এই ধরনের পোস্ট করলে পাবলিক খায় না, তাহলে আপনি ওই ধরনের পোস্ট আপনার পেজে করবেনই না। তখন আপনি আপনার যে পোস্টটা বেশি পাবলিক ভাইরাল হচ্ছে সেই ধরনের সেই ধাঁচের পোস্টগুলাই করবেন। ফর এক্সাম্পল, বর্তমানে রিলটা অনেক বেশি পপুলার, তো সেই হিসেবে আপনি দেখা যাবে যে রিলটার মধ্যে আপনি বেশি ফোকাস করলেন। তো এইভাবে আপনি আপনার Competitor কে সাথে স্পাইং করে আপনি নিজে আপনার স্ট্র্যাটেজিটা তৈরি করতে পারেন। টিপস নাম্বার 44, রিটার্গেটিং ক্যাম্পেইনটার উপরে ফোকাস করেন বেশি, সেটার মধ্যে টাকা ঢালেন বেশি। কেন কথাটা বলতেছি? কারণ রিটার্গেটিং মার্কেটিংয়ের জন্যে আপনি আপনার কাস্টমারকে অলরেডি ধরে ফেলতে পারতেছেন যে এই লোকটার আপনার প্রোডাক্টের প্রতি ইন্টারেস্টেড। সো যেহেতু সে আপনার প্রোডাক্টের প্রতি তার ইন্টারেস্ট রয়েছে, তো আপনার উচিত তাকে বারবার খোঁচানো, বারবার তাকে মানে আপনার প্রোডাক্টের প্রতি আকর্ষণ বাড়ায় তোলা, এবং রিটার্গেটিং ক্যাম্পেইনের মাধ্যমে এই জিনিসটা করা যায়। ইভেন আপনি দেখবেন, আপনি ফেসবুকে যদি একটা কিছু দিয়ে সার্চ দেন, ফর এক্সাম্পল আপনি এখন ফেসবুকে গিয়ে সার্চ দিলেন যে আইফোন, সো আপনি যদি আইফোন দিয়ে সার্চ করেন, বাংলাদেশে যতগুলা আইফোন কোম্পানি আছে, I mean iPhone company বলতে আমি বুঝাতে চাচ্ছি যারা যেই মোবাইল কোম্পানিগুলো বা মোবাইল দোকানগুলো আইফোন বিক্রি করে আপনার, বা এই ধরনের যতগুলা পোস্ট আছে সেই পোস্টই আপনার সামনে বারবার আসা শুরু করে দিবে। তো ঠিক একইভাবে এই রিটার্গেটিংটা আপনি বেশি করেন, যাতে যেই কাস্টমার আপনার পোস্ট দেখছে কিন্তু কোনো ধরনের কমেন্ট করে নাই, লাইক করে নাই, শেয়ার করে নাই, তাকে টার্গেট করেন। আবার আরেকটা গ্রুপ বানান যেই গ্রুপের মধ্যে পোস্টে কমেন্ট করছে কিন্তু এরপরে আর কোনো রিপ্লাই করে নাই। আরেকটা গ্রুপ বানান যেই গ্রুপের মধ্যে আপনাকে এই কাস্টমারটা আপনার প্রোডাক্টের প্রাইজের কথা জানতে চাইছে কিন্তু এরপরে আপনার কাছ থেকে কিনে নাই। এরকম বিভিন্ন ক্যাটাগরি ভাগ ভাগ করে করে আপনার রিটার্গেটিং ক্যাম্পেইন করেন। যেই লোকটা দাম জিজ্ঞেস করছে কিন্তু কিনে নাই, তাকে আপনি সবার আগে প্রায়োরিটি দেন। যেই লোকটা পোস্ট দেখছে কিন্তু আপনাকে কোনো ধরনের কমেন্ট বা লাইক শেয়ার করে নাই, তাকে একটু কম প্রায়োরিটি দেন। এইভাবে যেই কাস্টমারটা এসেও চলে গেছে ওইটার উপর বেস করে রিটার্গেটিংয়ের মাধ্যমে ওই কাস্টমারটাকে আপনি আপনার চাইলে আপনার পেজে আবার ফেরত নিয়ে আসতে পারেন এবং আপনার সেলটাকে সাকসেস করতে পারেন। আবার স্পেসিফিকভাবে তাকে একটা কাস্টমাইজ অফার দিতে পারেন। ফর এক্সাম্পল, ওই যে বললাম 3-4টা ক্যাটাগরিতে ভাগ করেন আপনার রিটার্গেটিং ক্যাম্পেইনের জন্যে। সো যেটাকে আপনি টপ প্রায়োরিটি ধরতেছেন যে এই লোকটা কিনতেই পারে, যেই ক্যাটাগরি বা যেই গ্রুপের মানুষগুলা, ওই গ্রুপের মানুষগুলার জন্যে শুধুমাত্র একটা আলাদা অফার দেন যে আপনি যদি এই পোশাকটা অলরেডি আপনি আমার পেজে আইসা দেখছেন বা আমার ওয়েবসাইটে গিয়ে দেখছেন, সো এই পোশাকটা দেখার পর আমি দেখলাম যে আপনি আর কিনেন নাই, কিন্তু এখন যদি ফেরত এসে সেটা কিনেন তাহলে আমরা আপনাকে এত টাকা ছাড় দিব বা এই দিব সেই দিব, এরকম একটা অফার স্পেসিফিকভাবে তাকে আপনি অফারটা করেন। এতে আপনার সেলস সাকসেস রেট বাড়তে পারে। টিপস নাম্বার 45, অগমেন্টেড রিয়েলিটি। সেটা হচ্ছে যে আপনার যেই পণ্যটি আছে সেই পণ্যটি আমাকে পরলে, ব্যবহার করলে কেমন লাগবে এইটার একটা ডেমো আমাকে ভার্চুয়ালি দেখানো, এবং এটা যদি আপনি দেখাতে পারেন তখন আমার কিন্তু ওই প্রোডাক্টটার প্রতি আকর্ষণ অটোমেটিক বেড়ে যাবে। ফর এক্সাম্পল, আমি একটা শার্ট কিনতে যাচ্ছি, এখন এই শার্টটা আমাকে পরলে কেমন লাগতেছে আমি দেখতেছি এবং দেখার পরে দেখলাম যে হ্যাঁ ভালো লাগতেছে, কারণ এখানে অনেক AI, অনেক ফিল্টার অ্যাড করা থাকে, স্বাভাবিকভাবে ওইটা ভালোই লাগবে, এটাই স্বাভাবিক। কারণ ফিল্টারগুলো এমনভাবেই তৈরি করা হয় যে আপনি যতই দেখতে বাজে হন না কেন আপনারে ভালোই লাগবে। তো এতে যেটা হয় তখন আমার ওই প্রোডাক্টের প্রতি একটা উইক পয়েন্ট তৈরি হয় এবং এই উইক পয়েন্টের মাধ্যমে দেখা যায় যে আমার ওই প্রোডাক্টটি কেনার জন্য আমার আগ্রহ বাড়ে, আমি তখন কিনতে চেষ্টা করি। তো এতেও এভাবেও আপনার সেলসের সাকসেস রেটটা বাড়াইতে পারেন। এই টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।